নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস একটা বড়সড় ধাক্কা খেল। দেখুন, সর্বভারতীয় হওয়ার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস যেটা পাখির চোখ করেছিল সেটা হলো মেঘালয়, ত্রিপুরা, আসাম, গোয়া এই সমস্ত রাজ্যগুলো থেকে যাতে দু একটা করে আসন বা একটা পার্সেন্টেজ অফ ভোট তারা কালেক্ট করতে পারে, যেটা কিনা সর্বভারতীয় হওয়ার ক্ষেত্রে যে পার্সেন্টেজ অফ ভোটটা নির্বাচন কমিশনের স্বীকৃতি পেতে সেই ভোটটা জোগাড় করতে, এবং সেখানে ভীষণভাবে সফল হয়েছিল তারা মেঘালয়ে। মেঘালয়ে 2023-এ বিধানসভা নির্বাচনে দেখা যায় যে তৃণমূল কংগ্রেস কিন্তু 5টি আসনে জয়লাভ করে। তার আগেই সেখানে খেলাটা শুরু হয়ে গেছিল। কংগ্রেসের বিধায়কদের তারা ভাঙিয়ে নিজেদের দলে নিয়ে আসতে সমর্থ হয়েছিল, কিন্তু এটা এইবারে বুমেরাং হয়ে যাচ্ছে। দেখুন, এখানে মূল পার্টি হচ্ছে গিয়ে এনপিপি, যার কনরাড সাংমা হচ্ছে নেতা, এবং তৃণমূলের যিনি মূল নেতা তিনি হচ্ছে মুকুল সাংমা, এবং কংগ্রেসের যিনি প্রধান নেতা সেখানে ভিনসেন্ট পালা। আমরা যতটুকু সূত্র মারফত জানতে পেরেছি যে মেঘালয়ে তৃণমূল কংগ্রেসের ভবিষ্যৎ একেবারে অনিশ্চিত হওয়ার আশঙ্কা। মেঘালয় তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে সভাপতি যিনি চার্লস পিংগ্রোপ স্বীকার করছেন যে 2028 সালের বিধানসভা নির্বাচনের পরে রাজ্যে তৃণমূল কংগ্রেসের কার্যকলাপ অনিশ্চিত হওয়ার মুখে। আবারও একটু শুনে নিন যে চার্লস পিংগ্রোপ স্বীকার করছেন, যিনি তৃণমূল কংগ্রেসের সভাপতি, 2028-এ আবার বিধানসভা নির্বাচন এবং সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেস আর প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে কিনা সে বিষয়ে যথেষ্ট অনিশ্চয়তা প্রকাশ করেছেন তিনি। শনিবার তিনি এক সাংবাদিক বৈঠক করে স্পষ্ট বলেছেন যে বর্তমান মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত নির্বাচিত বিধায়কদের দায়বদ্ধতা থেকেই তারা দলের সঙ্গে থাকবেন। বিষয়টা বুঝবেন যে তারা কিন্তু দলের থেকে যে কোনো সময় বেরিয়ে যেতে পারেন, কিন্তু যেহেতু তৃণমূল কংগ্রেসের টিকিটে তারা জয়লাভ করেছেন, তাই আগামী নির্বাচনের আগ পর্যন্ত তারা দায়বদ্ধতা মেনে এই দলেই থাকবেন। তার এই মন্তব্যের পরে কিন্তু রাজ্যের রাজনৈতিক শিবিরের ধারণা যে মেঘালয়ে ব্যর্থ নেতৃত্বের জন্যই কংগ্রেসের পতনের মূল কারণ হয়েছিল, যে কংগ্রেসকে ত্যাগ করে এই তৃণমূল তৈরি হয়েছিল এবং যে সমস্ত বিধায়করা সেখানে নাম লিখিয়েছিল তার মূল কারণ ছিল যে ব্যর্থ নেতৃত্ব, নেতৃত্বের অভাব, সঠিক এবং সময় অনুযায়ী যে সমস্ত সিদ্ধান্ত নেওয়ার সেগুলো নিতে ব্যর্থ হয়েছিল কংগ্রেসের নেতৃত্ব। এবং এই তৃণমূল কংগ্রেসেরও একই অবস্থা হতে পারে। রাজনৈতিক মহল যারা মেঘালয়ের রাজনীতিটা নিয়ে চর্চা করেন তারা কিন্তু এই মতটাই বলছেন। পিংগ্রোপ বলেন, আমরা আগামী বিধানসভা নির্বাচন পর্যন্ত দলেই থাকব, কারণ আমরা নির্বাচিত প্রতিনিধি। তবে পরবর্তী নির্বাচনে তৃণমূল আদৌ থাকবে কিনা সেটা এখনই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। এই যে এখনই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, যে বক্তব্যটা তিনি বলছেন সেখানে স্পষ্ট এবং তার বডি ল্যাঙ্গুয়েজে এটা প্রতিভাত হয়েছে যে তৃণমূল কংগ্রেস এখন মুছে যাওয়াটা শুধু সময়ের অপেক্ষা। তার এই স্পষ্ট স্বীকারোক্তি দলের ভিতরে বাড়তে থাকা যে অনিশ্চয়তা ও এনপিপির মানে ন্যাশনাল পিপলস পার্টির সম্ভাব্য বিধায়ক ভাঙানোর জল্পনাকে কিন্তু নতুন করে উস্কে দিয়েছে। এই এনপিপি যারা কিন্তু সেখানে জোটের ফলে যেহেতু 30টা আসন তাদের দখলে নেই, তারা কিন্তু যে কোনো সময় এদেরকে ভাঙিয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে নিতে পারে। রাজনৈতিক আনুগত্য পরিবর্তন করবেন কিনা এই প্রশ্ন করা হয়েছিল পিঙ্গপকে, কিন্তু তিনি জানান যে যখন সেই সময় আসবে তখনই সিদ্ধান্ত নেওয়া হবে। ভীষণ গুরুত্বপূর্ণ এবং ইঙ্গিতবাহী, যখন সেই সময় আসবে তখনই এই সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু তিনি যে কেন্দ্র থেকে বিধায়ক হয়েছেন সেই নংথিম্মাই কেন্দ্র, সেখানকার কিন্তু ইতিমধ্যেই বহু নেতাকর্মী কংগ্রেসে যোগ দিয়েছেন। হ্যাঁ, তার বিধানসভা কেন্দ্র থেকে যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে তার অনুগামীরা এবং বিভিন্ন কর্মী সমর্থকেরা কিন্তু ইতিমধ্যেই কংগ্রেসে যোগ দিয়েছেন, যা রাজনৈতিক পট পরিবর্তনের স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। রাজনৈতিক ভাষ্যকারদের মতে তৃণমূলের রাজ্য ইউনিট নেতৃত্বের মধ্যে এই যে কমিউনিকেশন গ্যাপ, যোগাযোগের অভাব, দলকে ক্রমশ দুর্বল থেকে দুর্বলতর করে তুলছে, যার জেরে দল খাসি হিলস এবং জয়ন্তিয়া হিলস নির্বাচনেও কিন্তু প্রার্থী দিতে সমর্থ হয়নি। নিজেদের মধ্যে আভ্যন্তরীণ যে বোঝাপড়া, কমিউনিকেশন, সেটা সম্পূর্ণ করতে না পারার কারণেই আজকে তৃণমূলের এই অবস্থা। কিন্তু 2026-এর নির্বাচনে এটা কিন্তু ভীষণভাবে প্রভাব পড়বে বলেই রাজনৈতিক মহল মনে করছে। যে কনফিডেন্স লেভেলে এই তৃণমূল কংগ্রেস তারা আগামী নির্বাচনে লড়াইটা করতে পারত, পার্শ্ববর্তী রাজ্যে যেখানে তাদের বিধায়ক থাকা সত্ত্বেও এই অবস্থার সম্মুখীন হতে হলো, সেটা কিন্তু মনোবলে বিরাট চিড় ধরাবে। যেখানে কেরালাতেও আপনারা উপনির্বাচনে দেখেছেন যে একজন গতবারের জয়ী বিধায়ক যিনি এই তৃণমূল কংগ্রেসের নাম লিখিয়েছিলেন, তিনি পর্যদস্ত হয়ে সেখানে চতুর্থ স্থান লাভ করেছে। এবং সবচাইতে বড় বিষয়, সর্বভারতীয় হওয়ার ক্ষেত্রে এই যে রাজ্যগুলোকে পাখির চোখ করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিপুল কোটি কোটি টাকা খরচ করে এই বিধায়ক কেনাবেচা থেকে শুরু করে বিরাট হোর্ডিং, বিরাট তাদের রাজনৈতিক কর্মকাণ্ড, কিন্তু সেটা শূন্য হতে বসেছে। এটা কিন্তু বড় ধাক্কা, কারণ আপনারা দেখেছেন যে উত্তরপ্রদেশ থেকে যখন এক নেতাকে উড়িয়ে নিয়ে এসে 21শে জুলাইয়ের মঞ্চে বক্তৃতা করানো হয় বা সুস্মিতা দেবকে আসাম থেকে নিয়ে এসে এখানে বক্তৃতা করানো হয়, শুধুমাত্র এই আশায় যে সর্বভারতীয় হলে বেশ কিছু সুযোগ সুবিধা পাওয়া যায়, সেটা পাওয়ার আশায় সেগুড়ে জল ঢেলে দিলেন। এই মেঘালয়ের যে নেতৃত্ব, তারা স্পষ্ট ভাষায় বলে দিলেন, পিংগ্রোভ বলে দিলেন, যিনি কিনা সেখানকার সভাপতির দায়িত্ব পালন করছেন, যে আগামীতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করাটাই কোনো রকম সম্ভাবনা নেই। তার মানে বুঝতে পারছেন কতটা বিপর্যয়ের মধ্যে পড়ল। যাই হোক, যদি আপনাদের এই প্রতিবেদনটা ভালো লাগে তাহলে লাইক শেয়ারের মধ্য দিয়ে অনেক মানুষের কাছে পৌঁছে দেবেন, এই আশা রাখছি। ধন্যবাদ। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন।